তো প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা কি শিখবো বলো তো দেখি? কম থেকে বেশি ক্রমে কি শিখবো? হ্যাঁ, কম থেকে বেশি শিখবো আমরা, ঠিক আছে? তাহলে তোমাদের মধ্যে একজনে এটিও করে দিতে হবে। এই উমর আসো তো। হ্যাঁ উমর আসো। এই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করবে। উমর আসো। হ্যাঁ, তুমি এটা কম থেকে বেশি লিখে দাও তো। ওই চোখ নাও, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, কম থেকে বেশি। হ্যাঁ লিখো, হ্যাঁ লিখো, একটু উপরে তুলে। হ্যাঁ লিখো, হ্যাঁ হ্যাঁ লিখো, হবে, লেখো। গুড, হ্যাঁ গুড, ধন্যবাদ। এই ভালো করে লক্ষ্য করো সবাই, ধন্যবাদ। সাবাস সাবাস। হ্যাঁ লিখো, নিচে হলেও সমস্যা না। ওকে, ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, কম থেকে বেশি। গুড, ভালো করে লক্ষ্য করো। পাঁচ বাদে ওইটা কত? ও ওখানে, এ গুড গুড, ধরা পড়ছে, ঠিক আছে। হ্যাঁ, কত ভুল হয়েছে দেখো তো। ও ওখানে পাঁচ পরে কত হবে? পাঁচ পর, হ্যাঁ পাঁচ পর, হ্যাঁ পাঁচে পর, হ্যাঁ ছয় হবে। তাহলে ওইটা কত লিখছো তুমি? সাত লিখছো, তাহলে ওইটা ভুল হয়েছে। ওইটা লিখো, হ্যাঁ ওইটা ওইটা ঠিক করো, ঠিক করো, মিটাও, একটা নিয়ে মিটাও, আধ দিয়ে মিটিয়ে নেবো, সমস্যা না। হ্যাঁ এবার লিখো, সবাই ভুল হলে বলবা। হ্যাঁ তো তারপরে কত হবে? সাত। তাহলে ওইটা কত? আট লিখছো, ওইটা মিটাও, ওইটা এরকম না, ওইটা মিটাও, হ্যাঁ টোটালি মিটাও। হ্যাঁ গুড গুড। হ্যাঁ সবাই বলতে হবে কিন্তু হয়েছে কি না। হ্যাঁ আস্তে আস্তে লিখো, সমস্যা না, ভুল জেলা না যায়। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও তুমি এবার, এবার তোমরা সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে, এবার বলো তো দেখি হয়েছে কি না,
হয়েছে হয়েছে।
ভালো করে লক্ষ্য করো, হয়েছে? ভুল হয় নাই?
জিনা।
ভালো করে দেখে দেখে বলো, হয়েছে? তুমি তুমি একটু সরো। হ্যাঁ তো ওদেরকে দেখতে দাও। হ্যাঁ এবার বলো তো হয়েছে কি না?
হয়েছে।
হয়েছে? শিওর হয়েছে? ভুল হয় নাই? এবার তোমরা পারবা? সবাই পারবা? ওইটা কি লিখছি আমরা? কম থেকে বেশি। এবার আমরা শিখবো কি? আচ্ছা ঠিক আছে, কম থেকে বেশি শিখা হয়ে গেছে, ঠিক আছে, পারবা তো সবাই? ওকে, ধন্যবাদ তোমাদেরকে।